ডায়াবেটিক রোগী ও সাধারণ মানুষ। স্বাভাবিক মানুষ অগ্নাশয় ইনসুলিন আছে, গ্লুকোজ কাজে লাগছে, শক্তি উৎপাদন হচ্ছে, অর্থাৎ সুস্থ মানুষ। ডায়াবেটিক রোগী অগ্নাশয় ইনসুলিন নেই বা কার্যকারিতা হ্রাস পেয়েছে, গ্লুকোজ কাজে লাগছে না, রক্তে গ্লুকোজ বেড়ে যাচ্ছে ও যথেষ্ট শক্তি উৎপাদন হচ্ছে না, অর্থাৎ ডায়াবেটিক রোগী। ইনসুলিন একটি হরমোন যা অগ্নাশয় প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হয়। এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রক্তে শর্করার বা গ্লুকোজ এর মাত্রা নিয়ন্ত্রণ করে। গ্লুকোজ গ্লুকোজ হলো এক ধরনের সরল শর্করা। আমরা যেসব শর্করা জাতীয় খাবার খাই, যেমন ভাত, রুটি, ফলমূল, সেগুলো ভেঙে গ্লুকোজে রূপান্তরিত হয়, শরীরের বিভিন্ন কোষে পৌঁছায় এবং সেখানে শক্তির যোগান দেয়। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।